আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে তিনটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রত্যেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রথম বিষয়টি হচ্ছে যে পাগলের কৃত কর্মে কোনো অপরাধ হবে কি না, অর্থাৎ পাগল যদি কোনো অপরাধ করে থাকে তাহলে সেই অপরাধের দায় হতে সে অব্যাহতি পাবে কি না। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এরকম যে নিজের জীবনের রক্ষার্থে বা ওইরকম ভয়ে ভীত হয়ে যদি কেউ কোনো কাজ করে থাকে তাহলে তার থেকে সে মাপ পাবে কিনা বা তার ওই কাজে কোনো অপরাধ হবে কিনা, অপরাধ হলে সেই অপরাধের সাজাই বা কি। এর সাথে আরও একটি বিষয় রয়েছে যে আমরা তো সবাই অপরাধ করি, অপরাধের সাজা ভোগ করার চেষ্টা করি বা অপরাধের সাজা ভোগ হয় যদি আদালতে প্রমাণিত হয়। কিন্তু এমনও কিছু কাজ আছে, এমনও কিছু অপরাধ আছে যে অপরাধগুলো আপনি আমি না করলেও শুধুমাত্র প্রস্তুতি গ্রহণ করলে, পরিকল্পনা করলেই আমরা সাজা ভোগ করতে হয়। তো কোন সেগুলো অপরাধ, কোন আইনের কত ধারা, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখবে দেখবেন। তো চলুন আশা করি আলোচনা শুরু করি। তো পাগল কখন, মানে অর্থাৎ পাগলের কাজ কখন অপরাধ হবে আর কখন অপরাধ হবে না, সেই বিষয়টি আমরা শুরুতে আলোচনা করব। এটি বাংলাদেশ দণ্ডবিধি আইনের চুরাশি ধারা অনুসারে কোনো লোক অপরাধজনক কাজ করবার সময় যদি বিকৃত মস্তিষ্ক সম্পূর্ণ হয়, অর্থাৎ পাগল হয়, অর্থাৎ ওই কাজের যে ধরন প্রকৃতি সে যদি বুঝতে না পারে, অর্থাৎ সে যে কাজটা করতেছে সেটা যে আইনসঙ্গত বা আইনের বিরুদ্ধে বা এটা আরেকজনের ক্ষতি হচ্ছে, এই ধরনের মানে বোঝার মতো তার কোনো বোধ শক্তি নাই, তাহলে ওই ব্যক্তির কার্য অপরাধের আওতায় পড়বে না। এটা হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের চুরাশি ধারার একটা সাধারণ ব্যতিক্রম। এখানে শুধুমাত্র মস্তিষ্ক বিকৃতির অজুহাতে কারোর অপরাধ কিন্তু মাফ করা যাবে না। দেখা যাচ্ছে আমি একটা কাজ করে বললাম আমি পাগল, আসলে বিষয়টা এরকম না, আইনটা এত সোজা না। তাহলে অবশ্যই ওই কাজ করার সময় যে কাজটি আইনে অপরাধ বুঝিবার মতো মানসিক শক্তি ছিল কিনা, হ্যাঁ বুঝিবার মতো জ্ঞান শক্তি ছিল কিনা, এটাই কিন্তু মূল বিবেচ্য বিষয়। তাহলে বুঝলেন যে পাগলের কাজ কৃত কাজ কোনো অপরাধ হবে না বাংলাদেশ দণ্ডবিধি আইনের চুরাশি ধারা। তবে এই রকম কাজ করে যদি কেউ পাগল প্রমাণ করার চেষ্টা করে তাহলে কিন্তু তিনি সেই সুবিধাটা ভোগ করতে পারবেন না। এবার আমরা চলে যাব আলোচনার দ্বিতীয় পর্বে, অর্থাৎ নিজের জীবন রক্ষার্থে বা আততীয় ভয়ে ভীতি হয়ে যদি আপনি কোনো কাজ করেন তাহলে কি আপনি মাপ পাবেন? বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরেন খুন এবং প্রাণদণ্ডের দণ্ডনীয় রাষ্ট্রবিরোধী অপরাধ ব্যতীত অন্য যে সকল অপরাধ করা আপনি যদি করেন সেই ক্ষেত্রে এক ধরন, আর যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল যে ওই কাজটা না করলে তার জীবন বেঁচে থাকার কোনো অধিকার নেই বা কোনো রকমভাবে বেঁচে থাকবে না, যদি এরকম ধরনের হুমকি থেকে থাকে সেই ক্ষেত্রে তার কৃত কাজ কোনো অপরাধ হবে না। এই যে দেহরক্ষার ক্ষেত্রে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই বাংলাদেশ দণ্ডবিধি আইনের এই ক্ষেত্রে সে সাধারণ ব্যতিক্রমের আওতায় পড়বে। এবার আমরা তৃতীয় স্টেপে আলোচনা করব যে কোন কোন কাজ করার প্রস্তুতি নিলেও অপরাধ হয়, এটা কোন আইনের কত ধারা। এটাও বাংলাদেশ দণ্ডবিধি আইনের একশো একুশ ধারা অনুযায়ী বাংলাদেশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করবার চেষ্টা যদি কেউ করে তাহলে কিন্তু এটা দণ্ডনীয় অপরাধ। এরপরে ওই একই আইনের একশো চব্বিশ ধারা অনুযায়ী সরকারের আইন সংক্রান্ত ক্ষমতা প্রয়োগ হইতে নিবৃত্ত করার চেষ্টা করা কিন্তু দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ সরকার যেখানে যে আইনসঙ্গতভাবে ক্ষমতা প্রয়োগ করতেছে, কাজ করতেছে, সেই কাজকে নিগৃহীত নিবৃত্ত করা, এটাও কিন্তু দণ্ডনীয় অপরাধ। এরপরে বাংলাদেশ দণ্ডবিধি আইনের একশো পঁচিশ ধারা অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মৈত্রী সূত্রে আবদ্ধ হুম কোনো শক্তির বিরুদ্ধে যুদ্ধ করা দণ্ডনীয় কিন্তু অপরাধ। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে একশো ত্রিশ ধারা, দণ্ডবিধি আইনের একশো ত্রিশ ধারা। একশো ত্রিশ ধারা অনুযায়ী রাজবন্দীকে মুক্ত করার চেষ্টা দণ্ডনীয় কিন্তু অপরাধ। বাংলাদেশ দণ্ডবিধি আইনের একশো একষট্টি ধারা অনুযায়ী কোনো সরকারি কর্মচারী কর্তৃক কোনো সরকারি কার্য সম্পাদন সম্পর্কে অবৈধভাবে পারিতোষিক, অর্থাৎ সহজ বাংলায় যদি আমি বলি ঘুষ গ্রহণের জন্য যদি আপনি চেষ্টা করেন, সেটাও কিন্তু দণ্ডবিধি আইনের একশো একষট্টি ধারায় অপরাধ। দেখেন, আমরা সবাই ঘুষখোরকে দোষী সাব্যস্ত করি, কিন্তু আসলে ঘুষ যদি কেউ দেওয়ার চেষ্টা করে সেও কিন্তু আইনে সমান অপরাধী। এরপরে বাংলাদেশ দণ্ডবিধি আইনের একশো বাষট্টি ধারা অনুযায়ী যে দণ্ডবিধি আইনের একশো বাষট্টি ধারা অনুযায়ী কোনো সরকারি কর্মচারী কর্তৃক কোনো সরকারি কার্য সম্পর্কে অবৈধ পারিতোষিক গ্রহণ করা কিন্তু দণ্ডনীয় অপরাধ। ওই যে ঘুষ গ্রহণ করা, আগে হলো ঘুষ প্রপোজাল দেওয়া বা ঘুষ গ্রহণের ঘুষ প্রদান করার উদ্যোগ গ্রহণ করা, আর পরে হলো ঘুষ গ্রহণ করার মানে দণ্ডনীয় কিন্তু অপরাধ। এরপরে দণ্ডবিধি আইনের একশো তেষট্টি ধারা অনুযায়ী কোনো সরকারি কর্মচারীর প্রতি ব্যক্তিগত প্রভাব প্রয়োগের জন্য পারিতোষিক গ্রহণের জন্য উদ্যোগ গ্রহণ করা বা পারিতোষিক গ্রহণ করাও কিন্তু দণ্ডনীয় অপরাধ। এবার দণ্ডবিধি আইনের একশো ছিয়ানব্বই ধারা অনুযায়ী কোনো ব্যক্তি কোনো সাক্ষ্য মিথ্যা বলিয়া সত্য বলিব ব্যবহার করিয়া যদি এরকম চেষ্টা করে তাহলে দণ্ডবিধি আইনের এটা কিন্তু অপরাধ। এরপরে দণ্ডবিধি আইনের একশো আটানব্বই ধারা অনুযায়ী অনুসারে জ্ঞাত অনুসারে অর্থাৎ জেনে শুনে কোনো ব্যক্তি যদি মিথ্যা সার্টিফিকেটকে সত্য বলিয়া ব্যবহার করার চেষ্টা কিন্তু দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ তিনি জানেন যে এটা মিথ্যা, তারপরে বলতেন না এটাই সত্য, এটা সত্য, এরকম যদি কেউ করে থাকে, এই চেষ্টাটা করে থাকে, তাহলে কিন্তু এটি একটি অপরাধ। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে দণ্ডবিধি আইনের দুইশো ধারা অনুযায়ী মিথ্যে বলে বা মিথ্যে জেনে কোনো ঘোষণাকে সত্য বলেও সত্য বলে ব্যবহার করার চেষ্টা করা, এটাও কিন্তু দণ্ডনীয় অপরাধ। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের দুইশো তেরো ধারা অনুযায়ী অপরাধীকে শাস্তি হইতে বাঁচাইবার উদ্দেশ্যে কোনো উপহার গ্রহণের চেষ্টা করাও কিন্তু অপরাধ। দেখেন, যদি আপনি স্বার্থ সিদ্ধি, এমনিতে আপনি উপহার গ্রহণ করতে পারবেন, কিন্তু কোনো স্বার্থ হাসিল করার জন্য যদি কোনো উপহার গ্রহণ করেন সেটা কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অপরাধ, আবার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অর্থাৎ রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি থেকেও কিন্তু অপরাধ। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের দুইশো উনচল্লিশ এবং দুইশো চল্লিশ ধারা অনুযায়ী জাল মুদ্রা গ্রহণের জন্য কাউকে প্রলুব্ধ করার চেষ্টা করাও কিন্তু অপরাধ।
আপনার মানে কাজটা করার দরকার নেই, আপনি যে চেষ্টা করলেন, আপনি যে এটার জন্য এফোর্ট দিলেন, এটাও কিন্তু অপরাধ। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের দুইশো একচল্লিশ ধারা অনুযায়ী গ্রহণকারীর জ্ঞাতসারে যদি জাল মুদ্রার মানে প্রদান করার কেউ চেষ্টা করে, সেটাও কিন্তু অপরাধ। এরপরে বাংলাদেশ দণ্ডবিধি আইনের তিনশো সাত ধারা অনুযায়ী খুনের চেষ্টা করাও দণ্ডনীয় কিন্তু অপরাধ। আপনার খুন করার দরকার নেই, আপনি খুনের চেষ্টা করলেন, ধরেন রহিম করিমকে খুন করার চেষ্টা করলো, কিন্তু করিম খুন হলো না বা রহিম খুন করলো না, কিন্তু এই যে চেষ্টা করলো, এর জন্য কিন্তু অপরাধ হবে, আইনের হাত থেকে মাপ পাবে না। এরপরে যেটি রয়েছে সেটি আরও ইন্টারেস্টিং, দণ্ডবিধি আইনের তিনশো আট ধারা অনুযায়ী নরহত্যা অনুষ্ঠানের চেষ্টা করাও কিন্তু আপনার অপরাধ। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের তিনশো নয় ধারা অনুযায়ী আত্মহত্যার চেষ্টা বা প্ররোচনা কিন্তু অপরাধ, দণ্ডনীয় কিন্তু অপরাধ। দেখা যাচ্ছে সে আত্মহত্যা তার নিজের ইচ্ছাতে করলো, কিন্তু এখানে তো অন্য কারো ইনভলভমেন্ট থাকে, প্ররোচনা থাকে, মানে ইনফ্লুয়েন্স থাকে, তাহলে কিন্তু এটি একটি অপরাধ। দণ্ডবিধি আইনের তিনশো পঁচাশি, তিনশো সাতষট্টি, তিনশো উননব্বই ধারা মোতাবেক যদি ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে আঘাত কিংবা অপরাধ অভিযুক্ত করার ভয় দেখাইবার সম্পত্তি আদায়ের চেষ্টা করা হয়, তাহলে কিন্তু এটি একটি অপরাধ। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।